মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম সহ বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে আর্সেনিক মুক্ত পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছিল সাধারণ মানুষদের। বেনিয়াগ্রাম এলাকার পানীয় জলের ট্যাঙ্ক থাকলেও ঠিকভাবে জল না পাওয়ার অভিযোগ উঠছিল। বিভিন্নবার পিএইচই দপ্তর থেকে শুরু করে এলাকার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আর সেই কারণে ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ জলের সমস্যার কথা তুলে ধরেছিলেন ফারাক্কার বিধায়কের কাছে। কথার ভিত্তিতে বিধায়ক দশ কাঠা জমির প্রস্তাব দেন। খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু কোনো কিছু ভাবনা চিন্তা না করে নিজে দশ কাঠা জমি দান করেন আর্সেনিক মুক্ত পানীয় জল ট্যাঙ্ক বসানোর জন্য। এলাকার এক বাসিন্দা জানান, দীর্ঘদিন ধরেই এলাকা জলের সমস্যা, কিনে খেতে হয় জল। এই আর্সেনিক মুক্ত পানীয় জল প্রকল্প চালু হলে গ্রামের বাসিন্দাদের খুব সুবিধা হবে। তবে এই জল যেন গ্রামের বাসিন্দারা ঘরের কাজে ব্যবহার না করে, খাবার জল হিসাবে ব্যবহার করে। এই প্রকল্পের অনুমোদন করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি জমিদাতা বাবলু ঘোষ বলেন, গ্রামের বাসিন্দাদের আর্সেনিক মুক্ত পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, আর তাই এই প্রকল্পের জন্য আমি জমি দিয়েছি। এই জল প্রকল্পের কাজ দ্রুত গতিতে চলছে। আগামী ছয় মাসের মধ্যে এলাকার বাসিন্দারা বাড়ি বাড়ি এই আর্সেনিক মুক্ত পানীয় জল পাবে। ইতিমধ্যে প্রায় বাড়ি বাড়ি পাইপ লাইনের কাজ শেষ হয়েছে বলে জানান তিনি।
দেখুন, এটা তো আমাদের বিন্দুগ্রামবাসীর কাছে একটা আনন্দের এবং গর্বের দিন, কারণ আমাদের গ্রামের মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের গ্রামে ঠিকঠাকভাবে জল পৌঁছায় না। বেনিয়াগ্রামে যে জল প্রকল্পটা আছে সেই জল আমরা কিন্তু সেই জল থেকে বঞ্চিত। তখন আমরা বাবলু ঘোষ মহাশয় আমাদের গ্রামের একজন সমাজসেবী, সেই সঙ্গে উনি আগে খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন, বর্তমানে ওনার স্ত্রী খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষকে আমরা বলেছিলাম যে আমাদের গ্রামে জলের যদি ব্যবস্থা করা যায় তাহলে আমাদের মানুষরা খুব সুবিধা হবে, কারণ প্রত্যেকের বাড়িতে ট্যাপ লাগিয়ে বা নতুন কানেকশন করে জল তোলা সবার পক্ষে সম্ভব নয়। সেই জলটা যদি আমরা পাই তাহলে কিন্তু নিজের জায়গা কিনে দশ কাঠা জায়গা কিনে সেই জায়গার উপর তিনি জল প্রকল্পটা করতে দিয়েছেন। এত বড় মহান এবং মহৎ কাজ করার জন্য ওনাকে আমি বিশেষ করে বিন্দুগ্রামবাসী হিসাবে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে গ্রামবাসীর পক্ষেও জানাই যে আমাদের মানে একটা এত বড় উপকার হলো যেটা বিন্দুগ্রামে কোনোদিন কোনো উপকার এত বড় হয়নি। রাস্তাঘাট, ড্রেন যেগুলো হওয়ার সেগুলো তো হবেই, কিন্তু জল মানুষের বেঁচে থাকার একমাত্র প্রধান অবলম্বন হচ্ছে জল, জলই জীবন। সেই জন্য জলের প্রতি বাড়ি বাড়ি যাতে জলটা পৌঁছায়, মানুষ যাতে বিনা পয়সায় জলটা পায়, একটা আর্সেনিক মুক্ত জল, সেই জলটা পেলে মানুষের কত উপকার হয়। আমরা আপনি খোঁজ নিয়ে দেখবেন যে ম্যাক্সিমাম বাড়িতে এখন ওই কুড়ি টাকা করে কুড়ি লিটারের জল কিনে খাচ্ছে, কারণ আমাদের এই এলাকাটাই প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, সেই জল খাওয়ার উপযোগী নয়। এই জল প্রকল্পের জলটা আমরা যদি পেয়ে যাই তাহলে আমাদেরকে আর প্রত্যেক দিন ওই খরচা করে জলটা কিনতে হবে না, আমরা একটা বিশুদ্ধ আর্সেনিক মুক্ত জল পাবো। এটা আমাদের কাছে একটা আনন্দের এবং গর্বের দিন।
এই জলটা কি বাড়ি বাড়ি পাইপলাইনের সাহায্যে পৌঁছাবে?
হ্যাঁ, আমরা যেটুকু শুনেছি যে প্রত্যেক বাড়ি বাড়ি এবং অলরেডি গ্রামে পাইপলাইনের কাজ হয়ে গিয়েছে। এবার জলটা পেয়ে গেলে প্রত্যেক বাড়ি বাড়ি কানেকশন যাবে এবং সেই বাড়ি হয়তো দিনে দুবার বা তিনবার আমরা সেই জলটা পাবো। এবং জলটা পেলে প্রত্যেকেরই উপকার হবে। যদি সে মনে করে যে না, আমি জলটাকে কোনো চৌবাচ্চা বা কোনো কন্টেনারে ভরে রাখবো, টাইম মতো জলটা পাবে, সে ব্যবহারও করতে পারবে।
এটা কি আর্সেনিকমুক্ত জল?
হ্যাঁ, এটা আর্সেনিক মুক্ত জল। আমি এই সঙ্গে গ্রামবাসীকে একটা কথা বলবো যে এই জলটা আপনারা খাবার হিসাবেই ব্যবহার করবেন, পানীয় জল হিসাবে। কারণ জলের যা সংকট দেখা দিয়েছে, কাপড় কেচে বা স্নান করে এই জল নষ্ট না করাই ভালো। পানীয় জল হিসাবে ব্যবহার করলে এই প্রকল্পটা অনেক দিন চলবে।
কতদিনের মধ্যে জল পাবে বলে মনে করছেন এলাকায়?
আমরা তো আশা করছি যে এই দু হাজার পঁচিশ সালেই ডিসেম্বরের মধ্যেই আমরা এই জলটা পেয়ে যাব। দেখা যাক, কাজ তো দ্রুতগতিতে চলছে, মাঝে কিছুদিন কাজ বন্ধ ছিল, এখন ভালোভাবেই কাজটা এগোচ্ছে। আশা করছি ডিসেম্বর মাসের মধ্যেই আমরা জলটা পেয়ে যাব।
আপনার নাম?
আমার নাম প্রণয়কান্তি সরকার, আমি আমি এই গ্রামেরই, বিন্দু গ্রামেরই বাসিন্দা।
বাসিন্দা?
সেই সঙ্গে আমি আর একটা কথা বলে দিই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মানুষের সবসময় পাশে থাকেন, মানুষের উপকারের কথা বলেন, সেই কাজকে সফল করার জন্য আমাদের প্রিয় ফরাক্কার বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের মহাশয়ের ব্যবস্থাপনায় এবং খাদ্য ফরাক্কা পঞ্চায়েত সমিতি এর খাদ্য কর্মাধ্যক্ষা মালতী মণ্ডল ঘোষের স্বামী তথা এলাকার একজন সমাজসেবী ব্যক্তি বাবলু ঘোষের প্রচেষ্টায়, আর্থিক সহযোগিতায় যে জল প্রকল্পটা হচ্ছে, সেই জল প্রকল্পটা হওয়ার জন্য সকলকেই আমি গ্রামবাসী হিসাবে ধন্যবাদ এবং।
আমাদের জলের সমস্যা এই এলাকাতে দীর্ঘদিনেরই ছিল আর কি। কয়েকটা গ্রাম যেমন খুন্তিপাড়া, লোহাপটি, ঘাটপাড়া, লুথারপাড়া, পাঁচ নম্বর ইটভাটা, আমাদের সদগোপপাড়া, হ্যাঁ, এইসব পাড়াতে আর কি জলই আসতো না। আমাদের বেনিয়াগ্রাম পিএইচই থেকে জল আসতো না। আমরা অনেকবার বিডিও সাহেবকে বলেছি, পিএইচই দপ্তরে বলেছি, মাস পিটিশন দিয়েছি, কোনোভাবে আমরা জলের এই সমস্যার সমাধান কেউ করতে পারিনি। পরে আমরা যখন এমএলএ সাহেবকে বললাম যে আমাদের এখানে একটা জল কিভাবে আসবে প্রতিদিন, আর্সেনিক মুক্ত জল, আপনি একটু ব্যবস্থা করেন। ওনার বলার পরে এমএলএ সাহেব আমাকে বললো যে তোমরা যদি দশ কাঠা জায়গা দান করতে পারে কেউ তোমার এলাকায়, তাহলে আমি ওখানে একটা জলের ট্যাঙ্কি করে দেবো, তাহলে জলের সমস্যাটা থাকবে না। তখন আমি দেখলাম যে কে দান করবে না করবে, আমার নিজের জায়গা, আমি দশ কাঠা জায়গা কিনে আমি এমএলএ সাহেবকে বললাম যে আমি দিয়ে দেবো জায়গা। তখন এমএলএ সাহেব উদ্যোগী হয়ে এই কাজটা আর কি করছে, এমএলএ সাহেবের উদ্যোগেই হচ্ছে কাজটা।
এই কাজ শুরু হয়েছে, কবে শেষ হবে, কবে থেকে মানুষ জল পাবে?
জল মোটামুটি মাস ছয়েকের মধ্যেই সব পেয়ে যাবে। এখনই আমি ওই মিস্ত্রিদের জিজ্ঞেস করলাম আর কতদিন লাগবে, প্রায় কাজ হয়ে গেছে, আপনার ট্যাঙ্কির কাজটা শুরু হবে। হ্যাঁ, শুরু হলে মাস ছয়েকের মধ্যেই সব এলাকাবাসী জল পেয়ে যাবে।
বাড়ি বাড়ি পাইপ লাইনের সাহায্যে যে জল মানুষ পাবে, কতটা মানুষ উপকৃত হবে এই জল পেয়ে?
উপকৃত তো সবাই খুব হবে, কারণ পাইপ লাইনের কাজটা প্রায় শেষের দিকে, এখনো সম্পূর্ণ পাইপ লাইনের কাজ হয়নি, মোটামুটি এইট্টি পার্সেন্ট পাইপ লাইন বাড়ি বাড়ি করে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু ঘোষ, আমি ফরাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি।